বিল গেটস। একবার এক লোক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে জিজ্ঞেস করেছিলেন, পৃথিবী তোমার চেয়ে ধনী আর কেউ আছে কি? তখন বিল গেটস জবাব দিয়েছিল, হ্যাঁ, এমন একজন আছেন যিনি আমার চেয়েও ধনী। তারপর তিনি একটি গল্প বললেন। এই সময়টি ছিল যখন আমি বিখ্যাত ছিলাম না। একবার নিউ ইয়র্ক বিমানবন্দরে একজন সম্ভবপত্র বিক্রেতার সাথে আমার সাক্ষাৎ হলো। আমি একটি সম্ভবপত্র কিনতে চেয়েছিলাম, কিন্তু দেখেছি আমার কাছে যথেষ্ট খুচরো পয়সা নেই। তাই আমি কেনার সিদ্ধান্ত ছেড়ে পেপারটি বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। আমি তাকে আমার অবস্থার কথা বলেছি। বিক্রেতা বললেন, আমি আপনাকে বিনামূল্যে দিচ্ছি। আমি পত্রিকাটি নিয়েছিলাম। দুই থেকে তিন মাস পরে আমি একই বিমানবন্দরে আবারও অবতরণ করেছি এবং কাকতালীয়ভাবে আবারও সে পত্রিকা বিক্রেতার সাথে দেখা হলো। বিক্রেতা আমাকে আজও একটি পত্রিকা অফার করলেন। আমি অফারটি প্রকাশ করেছিলাম এবং বলেছিলাম যে আমি এটি নিতে পারি নাই, কারণ এখনও আমার পরিবর্তন আসেনি। তিনি বললেন, আপনি এটি নিতে পারেন, আমি এটি আমার লভ্যাংশ থেকে আপনাকে দিচ্ছি, আমার ক্ষতি হবে না। বিক্রেতা আগ্রহে আমি পত্রিকাটি নিয়েছিলাম। ওই ঘটনা উনিশ বছর পরে আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠি। হঠাৎ একদিন মনে পড়ে গেল সে পত্রিকা বিক্রেতার কথা। আমি তাকে খুঁজতে শুরু করে দিলাম এবং প্রায় দেড় মাস অনুসন্ধান পরে আমি তাকে খুঁজে পেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি বলেছিলেন, হ্যাঁ, আপনি বিল গেটস। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, আপনার কি মনে আছে একবার আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? বিক্রেতা বললেন, হ্যাঁ, মনে আছে, আপনাকে দুইবার দিয়েছি। আমি বললাম, আপনি যে আমাকে বিনামূল্যে পত্রিকা দিয়েছিলেন তা আমি ফিরিয়ে দিতে চাই। আপনি আপনার নিজের জন্য কি চান? আমি এটি পূরণ করব। বিক্রেতা বললেন, স্যার, আপনি এমন কিছু দিতে পারবেন না যা আমার সাহায্যের সমান হবে। আমি জিজ্ঞেস করলাম, কেন? তিনি বলেছিলেন, আমি আপনাকে সম্ভবপত্র দিয়েছিলাম আমার দরিদ্র অবস্থা থেকে, আর আপনি এখন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে আমাকে সাহায্য করার চেষ্টা করেছেন। আপনার সাহায্য কিভাবে আমার সাহায্যের সমান হবে? সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে সমপত্র বিক্রেতা আমার চেয়েও ধনী ব্যক্তি, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেনি। মানুষের বুঝতে হবে যে সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারাই যাদের প্রচুর অর্থের চেয়ে প্রাচুর্য হৃদয় রয়েছে। সত্যিকারের ধনী হওয়া খুবই গুরুত্বপূর্ণ।